আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিন হত্যা করে দাও।
হ্যাঁ, দেন দেন দেন,
জিন জোরে কইতে হবে।
মোহাম্মদ। মোহাম্মদ।
ঠিক নাম কয়?
কি নাম?
মোহাম্মদ কয়।
মোহাম্মদ। মেয়ে মানুষের নাম আবার মোহাম্মদ হয় নাকি? কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, ঠিক মতো কথা না বলে কিন্তু শাস্তি দেবো। এখন চেয়ারে বসে রয়েছি বলে মনে হলো না সবসময় চেয়ারে বসে থাকো নি। কও, কোথা থেকে আসছো? আগে কিটা ছিল মনে আছে?
আগে তো তারা ইন্ডিয়া পাঠাই দিলাম।
এই তুমি কি আগের সেই জন? হ্যাঁ, জোরে কও।
না।
না কয়।
তা তুমি আসছো কেন?
আপনার ভালো লাগে তাই।
এত ভালো খালি একজনেরই লাগে, আর কেউ লাগে না? আমাকে ভালো লাগে না? হ্যাঁ, আবার হাসো। কয় ভাই বোন তোমরা?
দুই ভাই।
কয় বছর বয়স তোমার?
25।
25 বছর। মুসলমান হয়ে একজন লোকের এরকম কষ্ট দিচ্ছে যে গুনাহ, তা কি জানো? এই কাজগুলো যে কবিরা গুনাহ, তা কি জানো? নাম তো সুন্দর করে পিতামাতা রাখছিল মোহাম্মদ, কিন্তু দুষ্টমি করতেছো কেন? হুম,
আপনার ভালো লাগছে তাই।
ভালো লাগছে যে বিবাহিত মেয়েদের তোমার ভালো লাগে, তোমার কি পছন্দ পছন্দ নাই তোমার কিছু? হ্যাঁ, এখন কি করবা? হ্যাঁ,
প্রতিটা দিন ঝামেলা করে প্রতিটা দিন।
তোমার আমার কাছে নিয়ে নি, নিয়ে তা আনি কত লাগবে?
শুনি এই লাগে।
এদিকে ধান ভাঙাইতে কত?
চার বস্তা নিছি, কত লাগবে আমি তো বলতে পারবো না।
3000 নিয়ে যা, সার যা যা লাগে কিনে মিনে নিয়ে গেলে।
জ্বালায় কি বাবা?
ভালো লাগে তোমার?
জি।
বিবাহ করবা?
জি।
হ্যাঁ, টাকা পয়সা আছে? 1 লাখ টাকা দাও, আগে দেখে নেই যেরকম কিরকম টাকা আছে তোমার, দেই বার করো। আছে কো টাকা আছে? হ্যাঁ, নাই। আসতে তো ভালো সুন্দর পারতেছো, মার খাইতেছো না বলে আসতে পারতেছো ভালো সুন্দর করে। এখন কি করবা কও? যাবা? টাকা 1 লাখ দিলে অন্য বিয়ে দিয়ে দেবো, দাও বার করো। দেলমোহরের টাকা দেওয়া লাগবে না? আছে টাকা পয়সা আছে? হ্যাঁ, তোমার বাপ মা কোথায়? ডাক দাও, কজ আমার এখনই বিবাহ দিবে, টাকা পয়সা নিয়ে চলে আসেন। ডাক দাও, আছে? হ্যাঁ, তোমাকে সাইডে দিয়ে লাভ নাই, একটার পর একটা এসে ঝামেলা করবার, আমার প্রতিদিন এই পেরেশানি বাড়বে, তা হবে না।
এখনো সুযোগ আছে, কও কি করবা? একজন তো ইন্ডিয়া গেছে, তুমি কি করবা? ইন্ডিয়া যাবা? হুম? টাকা নাই পয়সা নাই মানুষের তোমার ভালো লাগে? কও।
হুম, আসতেছি ভাই, আসতেছি। হ্যাঁ, আসতেছি, আসতেছি।
টানাটানি করো কে মাথা?
আমি
আল্লাহ তাআলা পৃথিবীর দুষ্ট জিন হত্যা করে দাও।
হ্যাঁ, দেন দেন দেন, একটু বাজার। আচ্ছা।
ডাক দেন, নাম ধরে ডাক দেন, উঠে যাবেন।
আলাদা।
আলাদা।
কনে গেছিলেন?
পানি খাবি?
পানি ভিতরে আছে, যান আপনি চলে যান, সুস্থ হয়ে গেছে, ওনার কিছু লাগবে না।